আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখন বাজে ভোর 6টা। তো রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, আর এই যে বৃষ্টি পানির মধ্যে দেখেন সবাই কীভাবে মাছ ধরতেছে। আর ওই যে ওদিকে জাল দিয়ে 4-5 জন মিলে মাছ ধরতেছিল, আর এই পাশে একজন মাছ ধরতেছিল। তো এখানে সব গুঁড়া মাছ ধরতেছিল অনেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। তো নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর সকালের এই সুন্দর মুহূর্তটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার। আর এখানে কিন্তু সব নতুন পানি, নতুন পানিতে কিন্তু অনেক মাছ পাওয়া যায়। তো অনেকে কিন্তু মাছ ধরে, প্রতিদিন এইভাবে মাছ ধরে, অনেকে বসে দিয়েও মাছ ধরে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম ওদের মাছ ধরাগুলো, দেখতে খুবই ভালো লাগতেছে। আর আগে যখন আমার শ্বশুর ছিল তখন কিন্তু আমার শ্বশুররা কিন্তু এভাবে অনেক মাছ ধরতো। তো এমনও সময় গেছে মাছ করতে করতে একদম অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো যাই হোক, ছাদে এসেছিলাম, যে বৃষ্টি পানি জমা ছিল, রাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, তো পানিগুলো কিন্তু ছেড়ে দিতে আসছে। আর এদিকে এই যে এত বড় গাছটার মধ্যে পেঁপে শুধু দুইটা ধরে আছে, কিন্তু আর ধরছে না। তো ফুল কিন্তু অনেক আসছে, কিন্তু পেঁপে আর ধরছে না। তো ওই পেঁপেগুলো কিন্তু বেশ বড় হয়েছে, তাই ভাবলাম এগুলোকে নিয়ে যাই। তো দোনোটা পেঁপেকে আমি নিয়ে নিব। আর একটা পেঁপে কিন্তু পেকে গিয়েছিল, ছোটোটা পাকা ছিল আর বড়টা কাঁচা ছিল। তো ভাবলাম আজকে পেঁপে ভাজি করব, বাসায় যেহেতু মেহমান আছে, তো সকালের জন্য পেঁপে ভাজি করব। আর আজকে ভর্তা হবে সকালের নাস্তা। আর এইভাবে যে কোনো সবজি গাছ থেকে পাড়ার মুহূর্তটা কিন্তু অন্যরকম। তো এই যে পেঁপে বড়টা নিয়ে নিয়েছিলাম, আর এদিকে দেখেন কত ফুল পড়ে আছে। আর ছোটোটা নিয়ে নিলাম, ছোটোটা পেকে গিয়েছিল আর একটু বাঁকা বাঁকা হয়েছিল, তাই ভাবলাম এটাও পেরে ফেলি, এটা আর বড় হবে না। আর এই যে দেখেন মাশাআল্লাহ পেঁপেগুলো কিন্তু অনেক বড় ছিল। অনেকদিন ধরে পেঁপে ভাজি করি না, তো আজকে পেঁপে ভাজি করবো আমি। আর আমি তো বেশিরভাগ পেঁপে দিয়ে মাংস দিয়ে রান্না করি, কারণ নিজেদের গাছের পেঁপে। আর পেঁপেটাকে দিয়ে কিন্তু অনেকভাবেই রান্না করা যায়, তো যে যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই রান্না করে। তো আজকে কিন্তু পেঁপে ভাজি করবো আমি, আজকে মাংস দিয়ে রান্না করবো না। তো অনেকদিন হলো ভাজি খাই না, সেজন্য পেঁপেগুলো পেরে নিয়েছিলাম। আর আজকে সকালের জন্য কিন্তু খুদের ভাত রান্না করেছিলাম। তো বাসা যেহেতু মেহমান আসছে, আমি কিন্তু সকালে ভাত খাই না, তো মেহমান যেহেতু আছে সেই খুদের ভাত রান্না করবো। আজকে খুদের ভাতের সাথে শুটকি ভর্তা হবে, তারপর আলু ভর্তা করব। এটাই সকালের নাস্তা ছিল। আর চালগুলো এত সুন্দর, মনে হচ্ছিল একদম পোলার চাল, এত সুন্দর ছিল চালগুলো। বাসায় মেহমান থাকলে কিন্তু সকালে ভাত খাওয়া হয়। তো পানিটা টেনে আসছে, পরে আমি এখন তো চুলাটা বন্ধ করে দিব, বন্ধ করে দিয়ে ঢেকে দিব যেন ভাতগুলো ছিটে যায়। আর এদিকে ফ্রিজ থেকে কিন্তু আমি কাঁচামরিচ নামিয়েছিলাম, ফ্রোজেন করা ছিল, তো এগুলো দিয়ে ভর্তা বানাবো আর কি। এগুলোকে আমি টেলে নিব সুন্দর করে। আর আজকে হিদুল শুটকির ভর্তা বানাবো আমার শাশুড়িকে দিয়ে। আমার শাশুড়ির হাতে ভর্তা খেতে আমার অনেক ভালো লাগে। এদিকে তো খুদের ভাত হয়ে গেছে, একদম ছিটে গেছে। তো দেখে তো মনে হচ্ছে একদম পোলার চাল, এরকম লাগছিল দেখতে, তাই না? অন্যদিকে তো মরিচগুলো টালা হয়ে গেছিলো, শাশুড়িকে বললাম ভর্তা বানাতে। তো আমার শাশুড়ি বলতেছে আমাকে বানাতে, আমি বললাম যে আপনি বানান, আপনার হাতের ভর্তা অনেকদিন খাই না। তো এদিকে শাশুড়ি বলতেছে আমাকে অনেক পাম্পট্টি মারতেছো, তাই না? তো পাম্পট্টি মেরে আমার দিয়ে ভর্তা বানাইতেছো। মরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল, আমার শাশুড়ি হাত দিয়ে ধরতেছে না, সেই জন্য খুচরুন দিয়ে কিন্তু নাড়াচাড়া করতেছিল। এদিকে পেঁয়াজ কেটে দিয়েছিলাম, পেঁয়াজগুলো সব শেষে দিয়ে দিব আর কি। তো এখানে রসুনগুলো বেটে নিচ্ছিল, রসুনগুলো বাটা হয়ে গেলে ভর্তাটা রেডি। আর ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল। তো একদিকে তো ভিডিও করতেছি, একদিকে রান্না করতেছি, পাগলের মতো অবস্থা। এদিকে পেঁপে ভাজিটাও করে নিয়েছি। প্রথমে কিন্তু পেঁপেটা আমি সিদ্ধ করেছিলাম, তারপরে আমি রসুন পেঁয়াজ দিয়ে একটু কালিজিরা দিয়ে বাগার দিয়েছিলাম। আর আমি বুঝতে পারি নাই হলুদটা একদম বেশি হয়ে গেছে। তো অনেকদিন হলো পেঁপে ভাজি খাই না, তো আন্দাজটা আসলে বুঝতে পারি নাই। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।